সেই ঘরের সন্তান কি করে কোরআন পড়া হবে? মা কোরআন পড়ে না। আজকে দুটো কথা বলেই যাই ভাইয়েরা আমার, আব্বা জানেরা, আমরা আমাদের মাদের পেটে যখন সন্তান থাকে ওই সময় খাস করে একটা জিনিস আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, সন্তান যদি ইমানদার বানাতে চান, সন্তান যদি নামাজি বানাতে চান, সন্তানকে যদি মাদ্রাসায় পড়ে আলেম করতে চান, একটা কথা আপনাদেরকে বলবো ভাই জানেরা আমার, আব্বা যান, সেটা হচ্ছে আপনার স্ত্রীর পেটে সন্তান থাকাকালীন আপনি খবরদার তার হাতে মোবাইল তুলে দেবেন না, না হলে ও রান্নাও করবে না, রুটিও বানাবে না, কোনো কাজও থাকবে না। সকাল থেকে দুপুর মোবাইল দেখবে, খাওয়া দাওয়া করার পরে আবার ঘুমানোর আগে আবার মোবাইল দেখবে, আসরের পরে পরে আবার মোবাইল দেখবে, মাগরিবের পরে আবার মোবাইল দেখবে। মোবাইলের এক্সপার্ট মাস্টার বানিয়ে দেবে আপনার সন্তানকে পেট থেকে বেরোনোর আগেই। কারণ কি? হাতে তুলে দেওয়ার জন্য। যদিও দিতে হয়, আপনি বাইরে থাকেন, ফোন করবেন, একটা ছোট সুইচ ফোন দেবেন, স্ত্রীকে দিবেন না। তাহলে আমার হুজুর কথাটাই বলছেন, স্ত্রীকে যদি স্মার্টফোন কেড়ে নিয়ে, অ্যান্ড্রয়েড ফোন কেড়ে নিয়ে যদি ওর হাতে সুইচ ফোন তুলে দিই, তাহলে আমাকে সকালবেলায় বলবে তোমার মতন লোকের আমার দরকার নাই, বহু রাস্তায় পড়ে আছে, সাইড কেটে বেরিয়ে পালিয়ে যাবে। এই জন্য আগে থেকে প্রথম দিন যখন আপনার কাছে আসবে, শুরুর থেকে আপনাকে বলতে হবে, না হলে ওই সন্তান জীবনেও মানুষ হতে পারে না। মেয়ের পেটে সন্তান থাকবে, বসে বসে সিনেমা দেখবে আর নিয়াত করবে আমার ছেলে মক্তব পড়তে যাবে, হতেই পারে না। মেয়ে জন্মগ্রহণ করার, সন্তান জন্মগ্রহণ করার আগে পর্যন্ত বাড়িতে বসে বসে টিভিতে সিরিয়াল দেখবে, ঘরে বসে বসে সিনেমা দেখবে, কানে হেডফোন লাগিয়ে গান শুনবে, ওই মেয়েটার পেট থেকে আপনার ছেলে হবে। আর আপনি নিয়ত করে বসে থাকবেন, আমি আগামী বছরে ডোমকল সাতবেড়িয়া মাদ্রাসা, চন্দ্রহাট মাদ্রাসায় ভর্তি করব, আমার ছেলেটাকে হাফেজে কোরআন করব। মাদ্রাসায় ভর্তি করবেন, কিন্তু টিকতে পারবে না, 3 দিন পর পর পালিয়ে আসবে, কারণ মোবাইলের টান পড়বে, যেটা আপনার স্ত্রী করেছিল। কথা বুঝতে পারছেন না? 3 দিন পর পর পালিয়ে আসবে। আপনি বলবেন ঘটনাটা কি রে, বারবার পালিয়ে আসছে কেন? তার কারণ হলো মা ওই ফ্যাক্টরি তৈরি করে ছাঁচ থেকে বের করে দিতে পারেনি, যেটা তৈরি করেছে ওইটার দিকেই তার ব্রেনটা বারবার বারবার টানবে। এই জন্য বলবো, সন্তান যখন থাকবে আল্লাহর কাছে বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহর কাছে দোয়া করে করে বলবেন, আল্লাহ যতদিন আমার স্ত্রীর পেটে সন্তান আছে আমার স্ত্রীকে তুমি ইবাদত করার তৌফিক দান করো, ভালো কিছু করার তৌফিক দান করো, ইস্তেগফার করার তৌফিক দান করো। আপনি ইস্তেগফার করবেন, আপনার বিবি ইস্তেগফার করবে। সন্তান পেটে থাকাকালীন গান বাজনার স্থানে যেতে পারবেন না। বিয়ের বাড়িতে যাওয়ার পরে গান বাজনা শুনছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটের বয়স যখন বাচ্চার 4 মাস পার হয়ে যায়, তারপরে তার ভিতরে আত্মা দিয়ে দেওয়া হয়, রুহু দিয়ে দেওয়া হয়, তারপর থেকে শুরু হয়ে যায় বাচ্চার শ্রবণ শক্তি, বাচ্চার খাওয়ার ক্ষমতা, সব কিছু তৈরি হয়ে যায়। বাচ্চা কানে শুনতে থাকে। মা যদি প্রতিদিন কোরআন তিলাওয়াত করে, বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে বাচ্চার ভিতরে পরিবেশের মধ্যে, শরীরের মধ্যে কোরআন তিলাওয়াত করার ইচ্ছা জাগবে। মা যদি নামাজ পড়ে বাচ্চার নামাজ পড়ার ইচ্ছা তৈরি হবে। মা যদি ভালো ভালো তাসবিহ তাহলিল করে বাচ্চা সন্তানটা ভালো হওয়ার সুযোগ পাবে। আর না হলে আমার আপনার ঘরের সন্তানদেরকে রাত্রি 11টা পর্যন্ত বাড়িতে খুঁজে পাওয়া যাবে না।